বমি, পায়খানা ও পেটে ব্যথা, খিচুনি নিয়ে বীরভূমের লোকপুর থানার লোকপুর থান্ডের পাড়ায় ডায়রিয়া মারাত্মক আকার নিয়েছে। ওই এলাকার অধিকাংশ শিশু থেকে বয়স্ক আক্রান্ত। গত আটই নভেম্বর মারা যায় অঞ্জনা বাউরি, বয়স আঠাশ, এবং আজ মারা যায় সরস্বতী বাউরি, বয়স পঁয়তাল্লিশ। এই দুজন মারা যাওয়ায় এলাকায় আতঙ্ক ছড়িয়েছে।
বমি পায়খানা হয়েছিল, নিয়ে তোমার নিয়ে যে হয়েছিল তোমার লাড়কোন্দাকে, লাড়কোন্দা থেকে তোমার বলেছিল যে সিউড়ি নিয়ে যাও, সিউড়ি নিয়ে গেছিলো। সিউড়ি থেকে আবার ট্রান্সফার করে দিয়েছিলো, তো বর্ধমান নিয়ে গেছিলো। বর্ধমান রাস্তায় যেতে যেতে মারা গেছিলো। হ্যাঁ, ওটা তোমার আমরা ভাবলাম যে এরকম কোনো খাবার খেয়ে হোক কি বমি পায়খানাতে হোক মারা গেছিলো, অত গুরুত্ব করিনি আমরা সব। দিয়ে ফিরে আবার তোমার পদ্মা বাউরি যখন এরকম হলো, যখন ইয়ে সরস্বতী বাউরি, তখন আমরা তোমার সবাইকে জানালাম, তোমার পার্টির লোককে জানালাম, তারপরে থানাতে জানানো হয়েছে, পঞ্চায়েতে জানানো হয়েছে, তারপরে আশা দিদিকে জানানো হয়েছে।
অঞ্জনা বাউরিকে মঙ্গলবার সিউড়ি সদর হাসপাতালে ভর্তি করা হয়। এদিন সকালেই তাকে বর্ধমান স্থানান্তরিত করেন ওখানকার চিকিৎসক। রাস্তাতেই অঞ্জনা বাউরি মারা যায় বলে খবর। অন্যদিকে আজ সরস্বতী বাউরি মারা যায় সিউড়ি হাসপাতালে চিকিৎসারত অবস্থাতেই। আজ খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে যান B M O H doctor Sabyasachi Roy সহ মেডিকেল টিম, লোকপুর থানার পুলিশ, পঞ্চায়েত সদস্যগণ ও তৃণমূল অঞ্চল নেতৃত্ব।
থান্ডারপাড়াতে আমরা এসছি। সকালবেলায় আমরা খবর পেয়েছি দশটা নাগাদ। দশটা নাগাদ আমাদের মেডিকেল টিম এখানে এসছে, থানা থেকে এসছে এবং এখানে এসে যা দেখা গেছে যে বারো জন মতো মানুষ ডায়রিয়ায় আক্রান্ত এবং তাদের মধ্যে পাঁচজনের অবস্থা একটু ক্রিটিক্যাল থাকার জন্য তাদের মধ্যে তিনজনকে সিউড়ি সদর হাসপাতালে স্থানান্তরিত করা হয় এবং দুজনকে নাগরাকোনা বিপিএইচতে অ্যাডমিশন করা হয়েছে। বাকিদের অবস্থা স্থিতিশীল। আমরা নজর রাখছি, কোনো রকম সমস্যা হলে আমরা স্বাস্থ্য দপ্তর এবং পুলিশ দপ্তর সব দপ্তরই আমরা সঙ্গে আছি। প্যানিক করার কোনো কারণ নেই, সিচুয়েশান কন্ট্রোলেই আছে।
মনে করা হচ্ছে এলাকার একটা পুকুর থেকেই এই সংক্রমণ ছড়িয়েছে।